আওয়াজ দিয়া বলুন শুভ আল্লাহ আল্লাহর নবী বলেন ফাওয়াল্লাযিন আফসু মুহাম্মাদিন বিয়াদি ওই আল্লাহর কসম যেই আল্লাহর হাতে মুহাম্মাদের জান আছে ওই আল্লাহর কসম খাই আল্লাহর নবী বলেন ফাওয়াল্লাযিন আফসু মুহাম্মাদিন বিয়াদি মা মিন মুতাআল্লিমিন ইয়াক্তালিফু ইলা বাবি আলিমিন এমন কোন ছাত্র নাই যেই ছাত্র উস্তাদের দরজায় আসা যাওয়া করে না অর্থাৎ উস্তাদের দরজায় আসা যাওয়া করে কোন মাদ্রাসার মধ্যে ভর্তি হইছে সুবহানাল্লাহ বলেন ফাওয়াল্লাযিন আফসু মুহাম্মাদিন বিয়াদি মা মিন মুতাআল্লিমিন ইয়াক্তালিফু ইলা বাবি আলিমিন ইল্লা

আসমান এবং জমিনের মধ্যে যত মহলুকাত আছে সমস্ত মহলুকাতরা এই মাদ্রাসার তাল বেলিমের জন্য মাদ্রাসার ছাত্রের জন্য চব্বিশটা ঘন্টা মাঘিরাতের দোয়া করে আসতে বলেন চব্বিশ ঘন্টা মাছ মাছ মানে ফানির নিচের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে মখলুকার দোয়া করে আল্লাহ তারে মাফ করিয়া দাও খেনে দোয়া করে হাদিসের বেকার মধ্যে মহাদিস লেগেছেন তাহলে বিলিম থাকবে তো দুনিয়া থাকবে দুনিয়া থাকবে তো মাছ থাকবে কথা হন ঠিক না বেঠিক এমনকি হাদিসের মধ্যেই এইভাবে আইছে যদি কোন তালবিলিম কোন কবরস্থানের পাশ দিয়ে আটিয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন 40 দিন পর্যন্ত কবরের আযাব কে তালবিলিমের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন করিয়া দেয় লাভ আছে নি তালবিলিম দ্বারা লাভ আছে নি এই এলাকার মধ্যে তাল বিলিম হাটা মানে হাটা চলা করবে এলাকার মধ্যে রাজা আল্লাহ মাফ করিয়া দিবা সুবহান আল্লাহ ইহামদি তা আমি যেই কথাটা কইছিলাম হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন মান হাব্বালিল্লাহ যে আল্লাহর জন্য আর বন্ধুরে আর আর মানুষের मोहब्बत করব ও আবগাজালিল্লাহ আল্লাহর জন্য শত্রু বানাইবো শুধুমাত্র মুখ কো দোষ রাখবে আল্লাহ আল্লাহর জন্য শত্রু বানাইবে ও আবগাজালিল্লাহ ও আতালিল্লাহ আল্লাহর জন্য দান করবে আল্লাহর জন্য মাদ্রাসা দিবে আল্লাহর জন্য মসজিদ দিবে আল্লাহর জন্য আল্লাহর জন্য মহব্বত করবে ও মানে আলিল্লা আল্লাহর জন্য আল্লাহর নাই গান বাজনার মধ্যে সাদা দাবি করছে আপনি কেন টেকা দিতা নাই আল্লাহর জন্য খাওয়ার জন্য আওয়াজ দিয়া বলুন কার জন্য আল্লাহর জন্য আল্লাহর রাসূল বলেন ফাকাদ ইসতাকমাল আল ঈমান চারটা জিনিস হইয়া গেছে রে উম্মত তোমার ঈমানটা পরিপূর্ণ হই গেছে সুবহানাল্লাহ বিহামদি তোমার ঈমান পরিপূর্ণ হই গেছে এই ঈমান নিয়া তুমি জান্নাতের মালিক হইতে পারবে ভাই সুবহানাল্লাহ যা ঈমান নিয়া জান্নাতের মালিক হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন উম্মত রে কত ভবিষ্যৎ বাণী দিয়েছেন আনাল হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবালি

আমি যে এই মুহূর্তে হাদিসটা বললাম এই হাদিসটা মনে হয় আপনার ইতিপূর্বে শুনেন নাই কিন্তু হাদিসটা নতুন হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন তু বালিমান আমানাবি ওরা আনি মার রাতান ওয়া তু বালিমান আমানাবি ওরা মেরানি সব আমি রানিন আল্লাহ নবী বলেন আমি আমার উম্মতের সব ধন্যবাদ জ্বালাই একবার হয়েবার আওয়াজ দিয়া বলুন কয়েবার আমি আমার উন্মত্রে ধন্যবাদ জানাই একবার তু গালিমান আমানা বিমার রাতান রসুল বলেন আমি তার একবার ধন্যবাদ জানাই যে আমাকে দেখিয়া ইমানদার হয়েছে মুসলমান হয়েছে সুবাহ আল্লাহ আসতে বলেন সুবাহ আল্লাহ ও তু বলে মান আমান আবি বল আমি রানী আমি রানী আর আমি নবীরু দেখছে না কিন্তু আমি নবীর উপরে ইমান আনছে আমি নবীর দেখ নাই আমার নব দেখে নাই কিন্তু আমি নবীর উপরে তারা ইমান আনছে আমি নবী তাদেরকে সাতবার অগ্রিম ধন্যবাদ জানাই কয়বার আমরা দেখছি নি কথা শুনলে দেখছি নি আমরা আল্লাহ নবীরা দেখি নাই কিন্তু নবীজি বলছেন যারা আমাকে দেখে নাই কিন্তু ইমানদার হয়েছে তারে আমি নবী সাড়ে চোদ্দশো বছর আগে সাতবার অগ্রিম ধন্যবাদ জানাইয়া গেলাম আমার বড় ইচ্ছা হয় রসুল বলেন আমার বড় তামান্না হয় আমার বড় আশা আশা হয় আমার বড় আকাঙ্ক্ষা হয় আহ যদি আমার বাইদেরকে আমি দেখতে পাতাম আমার বাইদের কি যদি আমি নবী একটা মর্তবা দেখতে পারতাম যদি একটাবার বার আমার সাথে সাক্ষাৎ হইতো সাহাবাইকরাম বললেন ফাকাল সাহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওলাইসা নাহনু ইখওয়ানুকা ওয়া আল্লাহর সা আল্লাহর নবী আমরা কি আপনার ভাই নই যাদেরকে দেখার জন্য আপনি আফসোস করতেছেন আপনি বড় তামান্না করতেছেন আপনি বড় আকাঙ্ক্ষা করতেছেন দেখার জন্য আমরা কি আপনার ভাই নই আল্লাহর নবী বললেন না ওয়ালা আমালতুম কুনতুম আসহাবি তোমরা হইলে আমার সাথী তোমরা আমার সঙ্গী তোমরা আমার সাথী তুমরাই আমার কিনি ওয়ালকিন ইখওয়ানি আল্লাযিনা আমানু নাবি ওয়ালাম ইরাউনি আমার ভাই হচ্ছে তারা যাদের দেখার জন্য আমি নবী আফসোস করতেছি কিন্তু দেখি নাই আমার ভাই হচ্ছে তারা যারা আমি নবীরে দেখে নাই কিন্তু আমি নবীর দ্বিনের উপর ঈমান আনছি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমরা আল্লাহর নবীরে দিসিনি

وراي دست عن علي رضي الله تعالى انه قال قال رسول الله صلى الله عليه وسلم

আইলা আইল্লা না আমি আল্লাহ সারা গুনাবান বলেন আওয়াজ দিয়া বলুন সুফান আল্লাহ হিন্দান আল্লাহ আইলা আইলা না কারিবি তহিদি দেখা লাইসনি যে আমি আল্লাহ রে তৌহিদ দ্বারা স্বীকার করিয়া নিল সে আমি আল্লাহর দুর্গের মধ্যে প্রবেশ করিয়া নিলাম সুফালা আল্লাহ অমান দেখা আমি আমিন আমি না যামে আর যে আমি আল্লাহর দুর্গের মধ্যে প্রবেশ করল তারে সমস্ত দুনিয়ার বলা মুসিবত থেকে আমি আল্লাহ হেফাজত করিয়া রাখব। তাহলে যারা ইমানদার হইলো আল্লাহর দুর্গের মধ্যে ঢুকে গেল কিসের মধ্যে ঢুকে গেল আমার মনে কথা বলতে বুঝতেছেন না বুঝতেছেন নি কিসের মধ্যে ঢুকে গেল দুর্গের মধ্যে খার দুর্গ আল্লাহর দুর্গ যারা ইমানদার হয়ে গেল আল্লাহর দুর্গে ঢুকিয়ে গেল আর যারা আল্লাহর দুর্গে ঢুকিয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন বলেন তাদেরকে সমস্ত আজাদ থেকে আমি আল্লাহ বাসাই আনিলাম আনসার দাদি না সিন্দি আল্লাহ হুতায়

আওয়াজ দিয়া বলুন ঠিক না বেডিক আলকাই কিছু মান দানা নফসা হো আর তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষ যে তার নজর নিজের নফসার মতো চলে না নিজের মন মতো চলে না নিজের মনকে কন্ট্রোল করিয়া চলে আর কি করে আল্লাহর বান্দা কি করে আলকাই কিছু মান দানা নফসা ওয়া আমিল আলিমা বাদাল ম আর মৃত্যু পর্বতী জীবনের জন্য আল্লাহর বান্দা দুনিয়ার তাকি তাকি আগে আগে আমল করিয়া তো ফাটাইয়া দেয় সুবহানাল্লাহ আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে থাকে কিন্তু কাজ করে আখিরাতের কুতার কাজ করে আওয়াজ দিয়া বলেন কুতার কাজ করে আকেরাতের কাজ করে তাকে কিন্তু দুনিয়ায় কাজ করে আকেরা তোর সুবাহ বলেন আবে দরিয়া মুরদারা বর সর নেহাদ আবে দরিয়া মুরদারা বর সর নেহাদ ওর জিন্দা যে দরিয়া কায়ের হাত ওর বুদ জিন্দা যে দরিয়া কায়ের হাত